আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি বাদাম ভেজে দেখাবো। এর জন্য এখানে আমি এক কাপ বাদাম নিয়েছি। বাদামটা আমি খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন একটি বড় কাচের বাটি নিয়েছি, এখানে দিয়ে দেব হাফ কাপ বেসন, ওয়ান ফোর কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচের একটু কম হলুদ গুঁড়া, দিয়ে দেব সামান্য একটু বেকিং সোডা, দিয়ে দেব সামান্য একটু ফুড কালার। এতে করে বাদামটা ভাজার পরে খুব সুন্দর একটা কালার আসবে। দিয়ে দেব হাফ চামচ লেবুর রস। এখন আমি অল্প অল্প পানি দিয়ে বেসনটা গুলিয়ে নিব, একটু ঘন করে গুলতে হবে। আমরা যে দোকান থেকে প্যাকেটের বাদাম ভাজাটা খাই, সেই বাদাম ভাজাটি আপনাদের আমি আজকে ভেজে দেখাবো। খেতে কিন্তু ভীষণ মজা আর ভীষণ ক্রিস্পি হয় খেতে। এখন দিয়ে দেব বাদাম, দিয়ে সব একসাথে বেসনের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে। মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো বিশ মিনিটের জন্য। এখন আমি বাদাম ভাজার জন্য একটা মশলা বানিয়ে নেব। এর জন্য এখানে আমি এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ চাট মশলা। এখন সব একসাথে খুব ভালো করে মিশিয়ে এক পাশে রেখে দেব। এই মশলা দেওয়ার কারণে এই বাদাম ভাজার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। বিশ মিনিট হয়ে গেছে। এখন আমি বাদামগুলি খুব ভালো করে নেড়ে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি বাদামগুলি তেল গরম হয়ে এসেছে, এখন ভেজে নেব। খুরচনের উল্টা পাশ দিয়ে এভাবে হালকা হাতে বাদামগুলি ছাড়িয়ে দেব। তারপর আমি একটু সময় নিয়ে চুলার আঁচ কমিয়ে ভেজে নেব, যেন বাদামটা ভিতর থেকে সিদ্ধ হতে পারে। দেখতে পাচ্ছেন বাদামগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি বাদামগুলি তুলে নেব।
বাদামগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটি বড় বাটিতে ঢেলে নেব। এখন আগের থেকে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম এখন আমি বাদামের মধ্যে ছিটিয়ে দিয়ে দেব। এখন খুব ভালো করে মশলাটা মিক্স করে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার খুবই টেস্টি বাদাম ভাজা। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।